আলহামদুলিল্লাহ, আজকে একটি 40 ইঞ্চি বাই 80 ইঞ্চি গরু মাপার জন্য ডিজিটাল স্কেল ডেলিভারি সম্পূর্ণ করা হলো। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন স্কেলের লেগগুলো লাগানো হলো, এবার সাইটের ব্যাকগিলগুলো লাগানো হচ্ছে। যেহেতু অনেক দূরের পথ, একদিকে রাস্তা ভালো ছিল না, কুরিয়ার থেকে মালটা আনা হয়েছে, যার কারণে অনেক অংশই কিন্তু একটু এঁকে বেঁকে গেছে, যার কারণে ফিটিং করতে একটু সময় লাগতেছে। আপনারা যারা আপনার গরুর ফার্মে সঠিক ওজন দিয়ে গরু বিক্রি করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ভালো মানের গরু মাপার জন্য ডিজিটাল স্কেল সরবরাহ করে থাকি। আমরা যে কোনো ধরনের ডিজিটাল স্কেল সার্ভিস করে থাকি। সারা বাংলাদেশে অনেক গরুর ফার্মের মালিকরা আছেন যারা ডিজিটাল স্কেল কিনেছেন কিন্তু সার্ভিসের লোক পাচ্ছেন না, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সার্ভিস দিয়ে দেব। আপনারা আমাদের কাছে পাবেন van bridge, animal scale, rod weight scale, bridge scale, যে কোনো ধরনের ডিজিটাল স্কেল আমরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দিবেন, যাতে ডিজিটাল স্কেল সংক্রান্ত যে কোনো ভিডিও আপনাদের কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।